হ্যাঁ,
এই যে আমার ব্লাউজ, এই যে আমার শাড়ি।
শাড়ি পরে বসছ?
হুম।
বাবা বাবা, দুটো সপেদা পেকেছিল, এই সপেদা মেয়েকে ছাড়িয়ে দিব। এখন আমার মেয়ে সপেদা খাবে। ভালো লাগে সবেদা খেতে?
ইয়েস।
সত্যি আমার মেয়ে সবেদা খেতে ভালো লাগে বলছে।
ইয়েস।
তোমাদের কাদের কাদের সবেদা খেতে ভালো লাগে? সবেদা খেতে তোমরা কারা কারা পছন্দ করো? এই যে দেখো সবেদা ছাড়াচ্ছি, খোসা ছাড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা পছন্দ করো। এটা আমার মা এসেছিল, আমার বাবার ঘরে গাছে, মানে আমার কাকুর ঘরে গাছে সবেদা গাছ আছে।
হুম
ওটা ওটা কিছু না। হাত ধুয়েছ?
হুম।
না, খাও। হুম, তো তুমি কি শাড়ি পরে খেলা করতে যাবে নাকি?
হ্যাঁ।
বোঝো কাণ্ড, আমার মেয়ে শাড়ি পরে খেলা করতে যাবে। কোথায় তো পরে টরে যাবে, পড়বে না?
না।
ওকে যাও, কি আর বলবো।
হুম।
বৌমা সরা জলটা একটু বাড়িতে মারবো নাকি? আমি না মেশিন বাড়ি দিয়েছিল।